মাটির দেহ মাটি হবে, পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়।
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে যারা দেশ ও দেশের বাইরে থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন তাদের সবাইকে জানাই HBP টিভির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শক, আজকে গানে আমাদের নতুন একজন শিল্পী, যে শিল্পীটার বাসা হচ্ছে ঝিনাইদহ জেলার গিলাবাড়িয়া গ্রাম। তিনি অত্যন্ত ভালো শিল্পী, পুরানো দিনের গান করেন। তো আসুন আমরা তার কাছ থেকে পুরানো দিনের কিছু গান শুনি। তো আর কথা নাই, ভাই আসলাম আপনার কাছে গান শোনার জন্য। তো আপনি আজকে আমার দর্শকদের উদ্দেশ্যে কোন গানটি শোনাবেন এবং আপনার নামটা একটু বলেন।
আমার নাম আজগর আলী।
আজগার আলী।
গান যেটি হোক আমি গাবান একটা।
আচ্ছা ঠিক আছে ভাই, তো তাহলে আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে গানটি শুরু করেন।
মাটির দেহ মাটি হবে, উড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়। মাটির দেহ মাটি হবে, খড় মাটিতে কুমোর যেমন গড়ে রে ঠাকুর, রক্তে মাংসে দয়াল তেমন গড়ে রে মানুষ। রক্তে শুধু পোকায় ভরা, রক্তে শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়, এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়। শ্মশান হবে শরীর বিছানা রব ঘুমায়ে, খাঁচা পড়ে রবে পাখি যাবে পালায়ে। প্রাণ পাখি পালালে দেহ আর দেবে না সাড়া, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা। আপন স্বজন বলবে সবাই, আপন স্বজন বলবে সবাই, ও মরা শুতে না। এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়, মাটির দেহ মাটি হবে পুড়ে হবে ছাই। এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়, এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়, এ দেহ পচা দেহ দরদ কিসের ভয়।